সেপ্টেম্বর মাসে যে তিনটা হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পেমেন্ট করবে এয়ারড্রপ, এমন তিনটে এয়ারড্রপ তোমাদের শেয়ার করব। তো এই তিনটে এয়ারড্রপ কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে ইনকাম করতে পারবে। তোমরা এই তিনটে এয়ারড্রপে কাজ করলে এই মাসের ভিতরে চারশো থেকে পাঁচশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারো। তো আমরা প্রথমেই মর্জোলা যে কমিউনিটি আছে এটা সম্পর্কে তোমরা কম বেশি জানো। এটা প্রায় দশ মিলিয়ন সাবস্ক্রাইবার আছে বা দশ মিলিয়নের উপরেও এখানে কিন্তু তাদের মেম্বার আছে। তো আমরা যদি মর্জোলায় যাই, মর্জোলায় যাওয়ার পর আমি এখান থেকে প্লে মর্জোলা দেখতে পাচ্ছ। এখানে তোমরা যদি অ্যাকাউন্ট না থাকে তো তোমাদের এখানে প্লের জায়গায় স্টার থাকবে, তো স্টারে ক্লিক করে তোমরা প্রবেশ করে যাবে। তারপর এটা নিয়ে কাজ করবে। তো তোমাদের এখানে সিম্পল কিছু না অ্যাড হয়ে থাকবে। থাকার পর এখানে দেখতে পাচ্ছ আর্নিং, আর্নিংয়ে ক্লিক করে দিবে। এখান থেকে শুধু টাস্কের মাধ্যমে ইনকাম করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ ডেইলি টাস্ক। তো এখানে প্রতিদিন তোমাদের নতুন নতুন টাস্ক হবে, টেলিগ্রামে জয়েন্ট, তারপর বিভিন্ন জায়গায় জয়েন্টের টাস্ক আসবে। তো এই টাস্কগুলো তোমরা কমপ্লিট করবে। তারপরে এই যে টাস্ক দেখতে পাচ্ছ এখানেও প্রচুর পরিমাণে টাস্ক থাকবে, ওইগুলো তোমরা কমপ্লিট করে নেবে। তো তোমরা টাস্ক কীভাবে কমপ্লিট করবে, এখানে তোমরা এটার উপরে ক্লিক করবে। করার পর এখানে দেখতে পাচ্ছ বাই, আমার ওইসব টাস্ক নাই। তো এখানে দেখতে পারবে সাবস্ক্রাইব বা জয়েন, ওইগুলো ক্লিক করবে। করার পর জয়েন বা সাবস্ক্রাইব হবে করবে। তারপর চেক টাস্ক এখানে ক্লিক করবে। এখানে হইতেছে না কারণ আমি এখান থেকে বাই করি নাই। তো এখানে তোমরা কোনো টাকা পয়সা দিয়ে কাজ করবে না, পুরো ফ্রি কাজ করবে। তো এইভাবে তোমরা এখান থেকে এই টাস্কগুলো কমপ্লিট করবে। টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে কিন্তু তোমাদের আর্নিং হয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ রিওয়ার্ড, রিওয়ার্ডে ক্লিক করলে এখান থেকে প্রতিদিন তুমি স্পিন পেয়ে যাবে সাত ঘন্টা পর পর প্রায়। তো এখান থেকে স্পিনে যদি আমি ক্লিক করে দিই তো দেখতে পাচ্ছ এখানে এক পাঁচশো থেকে কয়েক গুণ পর্যন্ত তোমরা কয়েন কালেক্ট করতে পারো। তো আমার এখানে দেখতে পাচ্ছ পাঁচশোই মনে হয় কালেক্ট হবে, এক হাজার কয়েন কালেক্ট হয়ে গেছে শুধু স্পিন করে। তো গেটে বোনাস আমি ক্লিক করে দিলাম। প্রতিদিন এই বোনাসটা তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। আর এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করবে, এটা গ্যারান্টি বাই গ্যারান্টি, পুরো ফ্রি সাইট। তারপর দেখতে পাচ্ছ টপ, টপে কারা আছে সেটা এখান থেকে দেখায়। তো এইগুলো আমাদের দরকার নেই। তারপর ইনভাইট ফ্রেন্ডে চলে যাবে। তো ইনভাইট ফ্রেন্ডে গেলে তোমরা যদি ফ্রেন্ডদের ইনভাইট করতে পারো, তোমাদের বেশি না পাঁচটা থেকে দশটা ইনভাইট করবে, তাহলে তোমাদের প্রচুর এখান থেকে কয়েন বা মজোলা কয়েন ইনকাম হয়ে যাবে। তোমরা এখান থেকে ফ্রেন্ডদের ইনভাইট করেও কিন্তু ভালো পরিমাণে ইনকাম করতে পারো। তো এটা গেল ইনভাইট। তারপর তোমাদের প্রোফাইলে যদি যাই, প্রোফাইলে গেলে আমার দেখতে পাচ্ছ কতগুলো কয়েন আছে। এটা কিন্তু অলরেডি মার্কেটে ফ্রি মার্কেটে লিস্টিং হয়ে গেছে। এই নিয়ে যে যে কয়েনগুলো ফ্রি মার্কেটে লিস্টিং হয়েছে এগুলো নিয়ে কিন্তু আর এক ভিডিও চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ এক লাখ ছত্রিশ হাজার কয়েনের উপর আটশো কয়েন আছে। তো আমি কিন্তু রেগুলার কাজ করি না, তাও আমার এখান থেকে প্রায় আমি ভালো পরিমাণে ইনকাম হয়ে যাবে। এখান থেকে আমি কম হলেও পঞ্চাশ থেকে ষাট ডলার পেয়ে যাবো লঞ্চ যেদিন হবে ওই দিন। তো এটাও কিন্তু এই মাসের ভিতরে লঞ্চ হবে। তো এটা গেল আমাদের প্রথম যে কয়েনটা আছে ওইটা, তারপরে এয়ারড্রপটা। তারপর আমরা দ্বিতীয় এয়ারড্রপটা দেখি। দ্বিতীয় এয়ারড্রপটা হলো ক্যাটস। তো ক্যাটস সম্পর্কে কিছু বলার প্রয়োজন নাই আমি মনে করি। জানো, যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা লিঙ্ক পেয়ে যাবে তিনোটা এয়ারড্রপের। তিনোটা এয়ারড্রপ কিন্তু এই মাসের ভিতরেই তোমাদের ইনকাম বা ফ্রি ইনকাম বা ফ্রি ডলার সব কিছু দিয়ে দেবে। তো তোমরা বেশি সময় না করে চুপে চাপে ডিসক্রিপশন বক্সে যাও অ্যান্ড আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ওইখানে সব কিছুর আপডেট পাবে। অ্যান্ড ওইখান থেকে নিচে তিনোটারই লিঙ্ক পাবে, যেটা যেটা তুমি কাজ না করো ওইটা ওইটাই জয়েন হয়ে যাও। আর যদি একটা কাজ না করো ভাই জয়েন হয়ে যাও। শুধু তুমি প্রতিদিন প্রত্যেকটা পাঁচ পাঁচ পনেরো মিনিট টাইম দাও, তুমি এই মাস শেষে তুমি কমসে কম কম হলেও তুমি কম হলেও একশো ডলার প্রায় পনেরো থেকে ষোলো হাজার টাকা শুধু শুধু ইনকাম হয়ে যাবে এতটুকু টাইম দিয়ে ভাই। তোমার স্টুডেন্ট লাইফে ধরো তোমার খরচটা চলে যাবে। তো আমি যে ডগস থেকে পেমেন্ট পাইছি, কত মানুষ যে ডগস থেকে পেমেন্ট পাইছে এটা তোমরা ইউটিউবে একটু ঘাটাঘাটি করলে বুঝে যাবে যে ডগস কত পরিমাণে পেমেন্ট দিয়ে দিছে। তো ডগস কিন্তু থেকে কিন্তু আমি আমি বুঝতে পারছিলাম যে ওটা পেমেন্ট করবে না, কিন্তু ওটা পেমেন্ট করে দিছে। তো ওইটা থেকে কিন্তু আমি কোনো কাজ করিনি, তাও আমার কিন্তু প্রায় পনেরো ডলারের মতো পনেরো ডলারের মতো আমার আর্নিং হয়ে গেছে। তো পনেরো ডলার ভাই শুধু শুধু বসে বসে অ্যাকাউন্ট খোলার পর যদি পনেরো ডলার পেয়ে যাই, ওটা কিন্তু শুধু অনেক কাজেই আসতে পারে। তো তোমাদের অনেক কাজে আসতে পারে। তো তোমরা এখানে আমার দেখতে পাচ্ছ এখানে স্টার্ট লেখা, স্টার্টে ক্লিক করে দেবো, তোমাদেরটা স্টার্ট থাকবে, আমারটা স্টার্ট ছিল না। তো এখান থেকে ক্যাটসে চলে আসবো, ক্যাটসেও কিন্তু সিম্পল। এখানে দেখতে পাচ্ছ রিওয়ার্ডের মাধ্যমে ইনকাম করতে পারবে, টাস্কের মতো মাধ্যমে ইনকাম করতে পারবে, ইনভাইট করে ইনকাম করতে পারবে। তো এখানে এই দেখতে পাচ্ছ টাস্কগুলো কমপ্লিট করে ইনকাম করবে। তো এগুলো আমার দেখানোর প্রয়োজন নেই, এগুলো নিয়ে আলাদা ভিডিও আছে, ওইটা চ্যানেলে যেয়ে খুঁজে দেখে নিও, এটা নিচেই পেয়ে যাবে। তো এখান থেকে তারপর দেখতে পাচ্ছ ইনভাইট ফ্রেন্ড, তো ইনভাইট ফ্রেন্ড থেকে ইনকাম করতে পারবে। দেখতে পাচ্ছ আমার কিন্তু একজনকে ফ্রেন্ডকে ইনভাইট করা হয়েছে, এই জন্য ছত্রিশ ক্যাট হয়ে গেছে। তো ক্যাটস কিন্তু পেমেন্ট করে দিবে কয়েকদিনের ভিতরে, তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। এরপর আমাদের তিন নম্বরে যেটা আছে, এটা তো অলরেডি টাইম ডেট দিয়ে দিছে, পুরো একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওই দিনই পেমেন্ট করবে। তো চলো তোমাদের আমি ওইটার সাথেও পরিচয় করিয়ে দিই। তো blum, blum তো সম্পর্কে ভাই পুরো ইউটিউবে টেলিগ্রামে সব জায়গায় ফাড়াফাড়ি হইতেছে, ফেসবুকে, টিকটকে। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আঠাইশ তারিখ বলছে, আঠাইশ তারিখ না হোক তিরিশ তারিখ থেকে, আমি যে বলছি তিরিশ তারিখের ভিতরে তিনটা কয়েন হান্ড্রেড পার্সেন্টই কিন্তু পেমেন্ট করে দিবে। তো আমি বলছি তোমাদের সেপ্টেম্বর, তো সেপ্টেম্বর মাসেও এই তিনটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। তোমরা যদি আমি আজকে যেদিন ভিডিও আপলোড হবে ওই দিন থেকে কাজ করো, তোমরা কম হলেও তিনশো ডলার পর্যন্ত এই তিনটা থেকে আর্নিং করতে পারবে মাত্র কয়দিন ভাই, এক মাসে তোমরা তিনটায় পনেরো মিনিট টাইম দেবে প্রতিদিন, তাহলেই হয়ে যাবে। শুধু এটা ঢুকে লাড়াচাড়া দিবে, কয়েন করে কালেক্ট করবে, শেষ।
তো এখান থেকে আমি ব্লুমে ক্লিক করে দিই। তোমাদের এখানে যারা নতুন তাদের স্টার্ট লেখা থাকবে, তো লিঙ্কে ক্লিক করলে এখানে স্টার্টে ক্লিক করে দেবো। তো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর blum চলে আসবে। তো ব্লুমে দেখতে পাচ্ছ ইন্টারফেস। তো এটার মাধ্যমে কীভাবে কাজ করবে তোমরা এখান থেকে এই যে ড্রপ গেম, এই গেমটা খেলে ইনকাম করতে পারবো। তারপর এই যে ফার্মিং আছে, ফার্মিং থেকে ইনকাম হতে পারবে। প্রতিদিন সাত ঘন্টা পর পর ঢুকে এখানে ফার্মিংয়ে ক্লিক করে দেবে, তারপর কয়েন কালেক্ট করবে। তো আমার দেখতে পাচ্ছ এক ঘন্টা পর আমার ফার্মিং শেষ হয়ে যাবে। তারপর তোমরা এখানে টাস্ক দেখতে পাচ্ছ, এখান থেকে টাস্কগুলো কমপ্লিট করে তোমরা ইনকাম করতে পারবে। তো ব্লুমিংয়ে কাজ করতে একটু প্রবলেম হয়, কারণ এটা অনেক তাড়াতাড়ি অনেক ফলোয়ার বা অনেক তাড়াতাড়ি পেমেন্ট করতেছে দেখে করবে দেখে এটা কিন্তু অলরেডি অনেক মানুষ ব্যবহার করতেছে, এই জন্য একটু স্লো কাজ করে। তো এটা দেখতে পাচ্ছ, এগুলো তোমরা ফলোর কাজ করবে, তারপর রেফার করবে, তারপর এভাবে ইনকাম করবে। তো এইগুলো কিন্তু আগের যেটা দেখাইছি ওইগুলোর ভিতরেই সিম্পল টাস্কগুলো কমপ্লিট করবে। তারপর আছে ফ্রেন্ডস, মানে ফ্রেন্ড, ফ্রেন্ডদের ইনভাইট করে কীভাবে ইনকাম করবে সেটাও আমি দেখিয়ে দিতেছি। তো এখান থেকে একটু নেট প্রবলেম দিতেছে, তো ফ্রেন্ডদের ইনভাইট করেও কিন্তু ইনকাম করা যায়। তো দেখো আমি একজনকে এখান থেকে ইনভাইট করছি, প্রায় দুইশো তেইশটার মতো তেত্রিশটার মতো আমি কিন্তু কয়েন পেয়ে গেছি। তো এখান থেকে এই চার ঘন্টা পর পর তুমি কিন্তু এটাও ক্লাইম করতে পারবে। তো এটা প্রতিদিন একবার ক্লাইম করতে পারবে, যত ফ্রেন্ড থাকবে অত পরিমাণে তুমি এখান থেকে কয়েন পাবে। তারপর আসে ওয়ালেট, তো ওয়ালেটে ক্লিক করে দিবে ওয়ালেট। তো ওয়ালেটে আসার পর এখানে ক্লিক করে তোমাদের যে টন ওয়ালেট থাকবে ওইটা এখানে কানেক্ট করে নেবে। তো টন ওয়ালেট কানেক্ট করে নিলে তোমাদের কিন্তু এটা আবার কিছু কয়েন পেয়ে যাবে। তো তাদের কিন্তু তিনটা লেভেল আছে, তিনটা লেভেল পরেই আমাদের কিন্তু ইনকাম দিয়ে দেবে। তো প্রথম লেভেল হলো টন কানেক্ট, তারপর blum ওয়ালেট, তারপর ওয়ালেট কানেক্ট। ওয়ালেট কানেক্ট এটা হলো আমরা বাইন্যান্স, বিটগেট, বাইবিট এইগুলো বিভিন্ন ওয়ালেট আমরা এখানে কানেক্ট করতে পারবো। তো আমাদের লাস্ট আঠাশ তারিখের ভিতরে এটাও ওপেন হয়ে যাবে। তো আমরা এই তিনটা থেকে কিন্তু ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারি। তো এই যে ড্রপ গেম, এটা খেলেও কিন্তু আমাদের আর্নিং হতে পারে। তো আমার নেট প্রবলেম দেখে হয়তো আসবে না, তো আসলে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি ড্রপ গেম খেলে তোমরা কীভাবে আর্নিং করতে পারবে। এটাও ভাই ইজি। তো এই তিনটা সাইটে যদি কাজ না করো তাহলে কিন্তু তোমার মতো বোকা ভাই পৃথিবীতে নাই। এই তিনটা সাইটে একশো পার্সেন্ট ভাই আমাদের কিন্তু পেমেন্ট করবে, এটা গ্যারান্টিড ভাই, গ্যারান্টিড। তো আমার কিন্তু নেট খারাপ এই জন্য আসতেছে না, তো নেট ভালো হলেও কিন্তু তোমাদের দেখিয়ে দিতাম। শুধু তোমাদের এই যে টোকেন থাকবে, এই টোকেনটা দিয়ে তোমরা প্লে যে কয়বার কয়টা থাকবে ওই কয়বার প্লে করে করে গেম খেলে ড্রপের মাধ্যমে নিচ থেকে পড়বে, ওইগুলোর চাপ দিয়ে দিবে, ক্লিক করবে, তাহলে তোমাদের blum কয়েন ইনকাম হতে থাকবে। তো এইভাবে করবে। আর এইগুলোর প্রত্যেকটা লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া থাকবে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে জয়েন হয়ে থাকবে। শুধু এয়ারড্রপ না, বিভিন্ন ফ্রি ইনকাম সাইট নিয়ে তোমাদের সাথে আমরা কাজ করব, তো এই জন্য হলেও জয়েন হয়ে থাকবে। ওইখানে সকল আপডেট দেওয়া হবে, কবে কীভাবে পেমেন্ট করা হবে, কবে ওয়ালেট কানেক্ট করতে হবে, কারণ এগুলো কিন্তু হঠাৎ করে বলবে ওয়ালেট কানেক্ট করতে হবে, ওই দিনের ওই টাইমের ভিতরে যদি না করো তাহলে কিন্তু তোমার পেমেন্ট আটকে যেতে পারে। তো এই জন্য তোমাদের কিন্তু আমার টেলিগ্রামে জয়েন থাকলে তোমরা কিন্তু সকল আপডেট পেয়ে যাবে সব বাংলায়। তো এই জন্য হলেও জয়েন হয়ে থাকো টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গেলে এটাই লাভ, তোমার পেমেন্ট কবে পাবে, কবে কী কাজ করতে হবে সব কিছু বুঝে যাবে। তো এই জন্য হলেও টেলিগ্রাম ওয়ালেটে জয়েন হয়ে থাকো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর মাস্টলি সাবস্ক্রাইব করে দাও। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে।